এই মুহূর্তে আছি গণভবনের গেটে এবং ঠিক বিকাল পাঁচটা নাগাদ, এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের করছি। দেখেন যে মানুষের মধ্যে উৎসাহ থেকে যে কি পরিমাণ ভুল হতে পারে, নারী পুরুষ সবাই এসেছে এই গণভবনে এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি দেখেন যে উৎসাহ জায়গা থেকে এসে এখন কিন্তু তারা আহত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা একটু কাছ থেকে দেখায় গণভবনে যারা ঢুকছে বেরোচ্ছে কি অবস্থা, এখানকার সর্বশেষ পরিণতি।
এদিক যান, এদিক যান, এদিক যান, ওয়াটার টাইম এদিক যান, অলরেডি বুঝান।
এই হচ্ছে গণভবনের অবস্থা,
বামে বামে সব বামে, সব বামে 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 সব বামে
অনেকে আহত হচ্ছে, এখানকার অবস্থা খুবই খারাপ, মানুষের উপচে পড়া ভিড় এবং এই ভিড়ের মধ্যে দেখেন অনেকে কিন্তু অপেক্ষা করছে মালামাল নিয়ে বের হয়ে যারা যাচ্ছে তারা অপেক্ষা আছে কখন বের হবে, কিন্তু যারা ঢুকছে আর বের হচ্ছে এদের মধ্যেই কিন্তু আসলে এই পারাপারির ঘটনা ঘটছে।
বামে বামে।
আমরা জানি না এখানকার অবস্থা কি হতে পারে, তবে অনেকে আহত হচ্ছে, নারী পুরুষ অনেকে রয়েছে।
ঢোকেন এদিকে এদিকে
আপনারা দেখছেন যে নারীদের কি অবস্থা।
আরে বামে ঢোকেন, বামে ঢোকেন, বামে ঢোকেন, বামে ঢোকেন, বামে ঢোকেন। এই সাইড এদিকে তাকান, তাকান, তাকান।
সমস্যা হয়েছে দর্শক, এখানে কিছু আসবাবপত্র এবং অনেকগুলো মোটরসাইকেল পড়ে থাকার কারণে মানুষ বের হতে এবং ঢুকতে পারছে না। এই কারণে আসলে এখানে বেশ একটি সমস্যার সম্মুখীন হয়েছে, আমরা সেইগুলো দেখছি এখানে।
ঢোকেন, ঢোকেন, ঢোকেন।
এবং এই হচ্ছে গণভবনের এখনকার অবস্থা যে
বামে সব, বামে সব ঢোকেন, বামে বামে ঢোকেন সব।
এখন এখানে কোনো নিয়ন্ত্রণ নেই এবং নিয়ন্ত্রণহীন গণভবনের এই অবস্থা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
এদিকে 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 আরে ওদিক দেখা এই যে ভাই, এই যে হ্যালো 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 হ্যালো।
এবং দেখেন এক একজনের হাতে বিভিন্ন জিনিস কিন্তু আসবাবপত্র বিভিন্ন জিনিসগুলো রয়েছে, কিন্তু সেটা মূল্য সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে এখানে নারী পুরুষের এই চাপার মধ্যে যে যারা পড়ছে, যাতে করে আমরা দোয়া করি যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে।
বামে ঢোকেন, বামে ঢোকেন ভাই, আমি বামে ঢোকেন, বামে ঢোকেন।
আমরা চাই না যে এই বিজয় উল্লাসের মধ্যে যাতে আমরা একটি শোকের দিন পালন করি।
এই লোকগুলোতে গ্যাদারিং বাতাইবে, এই লোকগুলো না হানবে, চাপে চাপা খাইয়ে মরবে অনেক।
এক একজন কিন্তু পায়ের নিচে চাপা পড়ছে। আপনাদেরকে বলতে চাই, এই যে অবস্থা, আমরা যখন এখানে প্রবেশ করছি খুব রিস্ক নিয়ে প্রবেশ করছি, শুধুমাত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে করে আপনারা কখনো অতি উৎসাহী হবেন না এবং এরকম পরিস্থিতির মধ্যে কখনোই সকলের জন্য অনুরোধ করছি, এরকম পরিস্থিতির মধ্যে কখনোই কেউ আসবেন না।
এটা উল্টো পথে যাইতে পারবে না, উল্টো পথে। ওই সাইড দিক, ওই সাইড, ওই সাইড, বাম সাইড, বাম সাইড। বামে, সব বামে, সব বামে, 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 সব বামে, সব বামে,
তবে খুব কষ্ট হচ্ছে নারীদের জন্য যারা এর মধ্যে প্রবেশ করেছে এবং তারাই বেশি এখানে,
বামে, বামে, সব বামে, সব বামে। ওদিক যায় না, ওদিকে আটকা আটকা যাইতে পারবেন না। বামে ঢুকে, সব বামে, সব বামে,
নারীরাই কিন্তু আসলে দুর্ঘটনার বেশি শিকার হচ্ছে, আমরা এখানে যেটা দেখছি।
বামে, সব বামে, সব বামে, বামে ঢুকেন না, বামে ঢুকেন, সব বামে ঢুকেন।
বাইরা
ওই শালারা উল্টো ঢুকছে, ওই শালারা ফিরে না, এই শালারা উল্টো ঢুকছে গা। বামে, বামে, সব বামে, সব বামে, বামে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, সব বাম দিকে।
দিকে যাও,
আর বামে কর না, খালি ডাইরেক্ট বামে কর, ডাইরেক্ট বামে কর। এই যে, এই যে, এই যে, এই যে। ওদিকে, এদিকে, এদিক, সব এদিক, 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 সব এদিক, এদিকে, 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 বামে, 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 সব বামে, বামে, এদিকে, এদিকে, বামে, বামে, সব বামে ঢোকেন।
এই এদিকে, এদিকে বেরোন, এদিকে ডান দিকে, এদিকে বেরোন, এদিকে বেরোন।
এদিকে, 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 বামে, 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 সব বামে ফাঁকা, বামে ফাঁকা। এই যে হ্যালো, এই যে ভাই, হ্যালো, এই যে, এই দিয়ে গেল ভাই, এই যে হ্যালো, এই যে হ্যালো ভাইয়া, এই যে, এই ভাইয়া, এদিকে, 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 সব এদিকে, বামে, বামে, সব বামে, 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 সব বামে, সব বামে।
সকলের কাছে অনুরোধ করি, এরকম কখনো পরিস্থিতির মধ্যে যেখানে থাকবে প্রচন্ড মানুষের ভিড়, এরকম জায়গাগুলো আপনারা সবসময় এড়িয়ে চলবেন, কারণ সবকিছুর ঊর্ধ্বে কিন্তু মানুষের জীবনের গুরুত্ব অনেক বেশি। তো আপনার জীবনের মূল্য আপনার কাছে এবং আপনার পরিবারের কাছে, তো আপনারা আপনাদের জীবনকে এত তুচ্ছ করে দেখবেন না এবং এরকম পরিস্থিতিতে কখনো আসবেন না।
এই এলাকা ধরে মারা দরকার।
এখনো কিন্তু মানুষ ঢুকছে এবং যারা মালামাল নিয়ে এসেছে গণভবন থেকে তারা অপেক্ষায় রয়েছে কখন বের হবে, এবং যারা বের হচ্ছে তাদের সাথে আসলে বের হয় এবং বাইর হওয়া নিয়ে এরকম পরিস্থিতি।
বামে সব বামে বামে সব বামে ভাই ভাই বামে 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 সব বামে সব বামে বামে বামে। এই উল্টো হেলাকে পাতলা হালাই মারিয়ে হালা হালা উল্টে তাইবে হালা হালা। বামে বামে সব বামে সব বামে। ঢোকেন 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 সব ঢোকেন। বামে বামে সব বামে, যার যার বামে, যার যার বামে বামে ঢোকেন। বামে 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 ফাঁকা, বামে ফাঁকা। ঢোকেন বামে বামে সব বামে সব বামে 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 সব বামে। বামে ঢোকেন বামে ঢোকেন বামে ঢোকেন বামে ঢোকেন বামে ঢোকেন সব বামে। এই ভাই ভাই সামনে যান, এই যে ভাই যা। এদিকে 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 এদিক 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 পার্সেল। তাড়াতাড়ি আসুন।